নমস্কার, আজ বলবো ভুলেও কিন্তু মিস করো না, ৯ সেপ্টেম্বর অবশ্যই করো কিন্তু এই একটি কাজ, মনের যে কোনো ইচ্ছা হবে পূরণ। কী করতে হবে প্রথমেই বলি, এই যে 2025 সালের ৯ সেপ্টেম্বর দিনটি, এটি কিন্তু একটু বিশেষ গুরুত্বপূর্ণ দিন। কারণ 2025 সাল কিন্তু আমরা প্রত্যেকেই জেনে গেছি মঙ্গলের বছর, আর এই যে মাস চলছে সেপ্টেম্বর, অর্থাৎ যার সংখ্যা দাঁড়াচ্ছে 9, এটিও কিন্তু মঙ্গলের সংখ্যা। আর 9 তারিখ অর্থাৎ এটাও কিন্তু মঙ্গলেরই একটা সংখ্যা। তাহলে এই 9 9 9 3 নং 27, এবার 7 আর 2 যোগ করলে তাতেও কিন্তু আসছে 9। তাই জন্য কিন্তু 9 সেপ্টেম্বর 2025 কিন্তু খুবই একটি ভাইটাল বা গুরুত্বপূর্ণ দিন। এর আগে কিন্তু 2016 সালে কিন্তু এই দিনটি এসেছিলো, 9 বছর বাদে কিন্তু আমরা আবার এই দিনটি ফিরে পেলাম। কি করতে হবে? ঠিক যখন ঘড়ির কাঁটায় রাত 9টা বেজে 9 মিনিট বাজবে, সেই সময় 9খানা হলুদ রঙের ফুল হাতের মধ্যে নিয়ে বা যে কোনো ঠাকুরের বাসনেও তোমরা নিতে পারো, নিয়ে চাঁদের সামনে দাঁড়িয়ে যে কোনো মনের ইচ্ছা 9 মিনিট ধরে, অর্থাৎ 9টা 9 মিনিট থেকে 9টা 18 মিনিট পর্যন্ত মনের ইচ্ছাটা বলবে। বলার পর সেই ফুলগুলোকে রাতে যে বালিশের তলায় শোও, সেই বালিশের তলায় রেখে দেবে। কয়দিন রাখতে হবে? 9 দিন কিন্তু পরপর রাখতে হবে। রাখার পর যে কোনো জলে তোমরা ভাসিয়ে দাও। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, যেই ইচ্ছাটা মনে তোমরা চাইবে ভগবান ঠিক পূর্ণ করবেনই করবেন। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্রতিদিনের মতন কিন্তু একটি লাইক, একটি শেয়ার তোমরা করেই দিতে পারো। নমস্কার।